গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো সকাল সকাল উঠে গেছি, আজকে হলো নন্দ উৎসব। তো দেখছো ছোট্ট পুচকুকে আমি এখন তেল মাখিয়ে দিচ্ছি। তো ওকে স্নান করিয়ে তারপরে নিজে স্নান করে রেডি হয়ে এসে তারপরে পুজোতে বসতে হবে। তো সবাই অলরেডি ওদিকে মায়েরা পুজোর সব গোছগাছ শুরু করে দিয়েছে, বাইরে সব ভোগের রান্না শুরু হয়েছে। তো চলো আজকে সারাদিনটা কিভাবে কেমন করে কাটালাম সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো।
খিচুড়ি রান্না খিচুড়ি ওম নমো
ঠিক আছে।
স্বাহা।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো নন্দ উৎসবের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো সবাই টাটা।